যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে, আল্লাহ তাকে কেয়ামত পর্যন্ত সকল রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানুল মোবারক, রমজানের অনেক অনেক শুভেচ্ছা। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে রমজানের রোজা রাখার এবং বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, আমিন। চলে এলাম আপনাদের মাঝে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে ঈদ শপিং নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এর মধ্যে দেখেন আমার এই যে, যেহেতু পাশে আমার বড় আপু থাকে, আমার দুলাভাই দেশের বাড়ি গিয়েছিলেন, ওখান থেকে একদম টাটকা ফ্রেশ এই যে লাউ শাক, লাউ শাক নিয়ে এসেছেন। শুধুমাত্র এই যে পাতা নিয়ে এসেছেন, তারপরে এনেছেন পুঁই বীজ। আসলে টাটকা শাক সবজি খেতে অনেক ভালো লাগে, যদিও এখনও কিন্তু বাজারে শাক সবজির অভাব নেই এবং দামটাও কিন্তু নাগালের ভিতর। তারপরে দেখেন এই যে দেশের বাড়ি থেকে আনা শাক সবজি সব কিছুই আমার কাছে অন্যরকম লাগে। মাশাআল্লাহ, দেখেন পুঁই ফলগুলো অনেক সুন্দর না? তো আমার ছোটো মেয়ে দাঁড়িয়ে আছে পাশে, এখান থেকে কিছু পাকা পুঁই ফল ছিল, এগুলা নিয়ে আমার মেয়ে হাতের মধ্যে রং করতেছে। ছোটোবেলায় কিন্তু আমরা এরকম এই যে পুঁই ফলগুলো নিয়ে হাতে রং করতাম, একটা বেগুনি কালার হতো, তাই না? এই দেখেন আমার মেয়েও তাই করতেছে। কারণ হচ্ছে আমি একবার ওকে এরকম করে দেখিয়েছিলাম রং হয়, মানে কালারটা হয়, তাই ও এখান থেকে কিছু ফাঁকা পুঁই ফল নিয়ে তারপর দেখেন হাতের মধ্যে রং করে নিচ্ছে। আমরা ছোটোবেলায় এরকম ফাঁকা পুঁই ফল দিয়ে এই যে কিছু ছবি এঁকে, ফুল এঁকে তারপরে খাতার মধ্যে যে রং করতাম আর কি। তা আমার মেয়ে আজকে মহাখুশি, কয়টা নিয়ে নিলে পুঁই ফল ফাঁকাগুলা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর না? চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করতে আমার শপিংগুলো। গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি আগামী ভিডিওতে ইনশাল্লাহ আমি কি কি শপিং করেছি তা শেয়ার করব। তবে প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার মেয়েদের জন্য শপিং করা হয়েছে। আমার মেয়েরা বলেছে, আম্মু আমাদের শপিংগুলো আন্টিদের মাঝে শেয়ার করবেন না, কারণ হচ্ছে যখন ঈদের সময় পরব তখন আমাদের পিকচার সহ একসঙ্গে শেয়ার করবেন, এতে করে ভালো লাগবে। তো মেয়েরা বলেছে, আর আমিও আপনাদের মাঝে আমার মেয়েদের শপিংগুলো মানে ঈদের যে শপিংগুলো ওইটা শেয়ার করিনি।
শুধুমাত্র দেখেন এই যে আমি কার কার জন্য টুকিটাকি কিছু শপিং করেছি ওইটাই শেয়ার করব। তবে আরও শপিং বাকি আছে, যা করেছি ওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে আমার ছোটো মেয়ের জন্য দেখেন একটা ওয়ান পিস নিয়েছি, এটা কিন্তু অনেক সুন্দর, রেডিমেড ছিল। তো আমার মেয়েরও অনেক পছন্দ হয়েছিল, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর ছিল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে একটা থ্রি পিস, বাসন্তী কালারের মধ্যে। আসলে লাইটের কারণে একদম পারফেক্ট কালারটা আসছে না। এটা আমার খুবই ভালো লাগছিল। আসলে এগুলা কিন্তু বাসায় পরার জন্য পারফেক্ট, অনেক আরামদায়ক। ঈদ শপিং করেছি, তবে ঈদের যে মেন শপিংগুলো ওইটা আসলে দেখানো হচ্ছে না, যেহেতু মেয়ে বলেছে মেয়েরগুলা দেখানো হবে না। অবশ্য আপনাদের ভাইয়া আমার শপিংগুলো রয়ে গিয়েছে, এখনও করা হয়নি। ঈদ শপিং কিন্তু একদিন করা হয় না, কয়েকবার যেতে হবে। আর এই শপিংগুলো আমি করেছি রোজার কিছুদিন আগে, মানে রোজার পাঁচ ছয় দিন আগে। দেখেন এটাও একটা থ্রি পিস, এই কালোটা সুন্দর না? এটা ওড়না আর ওটা হচ্ছে জামা। তো এটা আনার পরে আমার বড় মেয়ে বলেছে আম্মু এটা আমি পরবো, আমাকে বানিয়ে দিন। তো ঠিক আছে, কালো ড্রেসটা আমার অনেকগুলো হয়ে গিয়েছে, তো আমিও এটা মেয়েকে বানিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে দেখেন এটা, এই কালারটাও কিন্তু সুন্দর লাগছিল, মানে এই যে এটা একটা থ্রি পিস। আসলে আমার হয় না এই যে শপিং করতে গেলে হয়তো যে মেন জিনিসটা কিনবো ওইটাই কিনতে ভুলে যায়, কারণ হচ্ছে আমি অন্যগুলো পছন্দ করে ফেলি, ওইটাই নিয়ে নিই আর মেনটা এখনও কেনা হয় না, এরকম হয়ে যায় সব সময় আমার ক্ষেত্রে। এই ড্রেসটা কেমন হয়েছে জানাবেন। দেখেন আমার কাছে কিন্তু ভালো লাগছিল। এটা হচ্ছে এই যে জামাটা, এই যে এটা গলার সাইড, নিচে দিয়ে ডিজাইনটা আছে, আবার এখানে কিন্তু কিছু হাতের কাজও আছে। ড্রেসগুলো বানাতে দিব। আমাদের পাশেই কিন্তু, পাশে বলতে একটু দূরে আর কি, টেলার্সের কাছে দিয়ে আসব। ওনার কাছে সব সময় আমি সেলাই করি, মানে আসলে আমার মেয়েদের ড্রেস, আমাদের ড্রেস যা আছে সবই নিয়ে যাই। এটা আমার পছন্দ হয়েছিল তাই নিয়েছি। আরও কিছু শপিং করেছি যেগুলো আসলে আর ভিডিও করা হয়নি। সেটা হচ্ছে আমি আসলে শপিং বলতে আমার শ্বশুর বাড়ির কিছু শপিং করা হয়েছে, বাবার বাড়ির কিছু শপিং করা হয়েছে, এবং কি আরও কিছু শপিং রয়ে গিয়েছে। শ্বশুর বাড়ির শপিংগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। বাবার বাড়ির শপিং বলতে শুধুমাত্র এখন মায়ের জন্যই নিয়েছি। আর আমার এই যে মানে ভাই বোন ওদের জন্য এখনও কিছুই নেওয়া হয় না। বললাম না আসলে একদিনে এত শপিং করা যায় না, পসিবল না, যেহেতু ফ্যামিলি বড় তাই। এই ড্রেসটা আমার অনেক অনেক পছন্দ হয়েছে, আপনারা বলবেন এই ড্রেসটা কেমন। মানে এতটাই ফুটাচ্ছিল, অনেক সুন্দর লাগছিল। মানে এই যে যখনই সরাসরি দেখেছি তখন অনেক ভালো লাগছিল, আসলে ক্যামেরার মাঝে কিন্তু ওরকম ফুটে ওঠে না। এটার কালার এবং কি এই ডিজাইনগুলা খুবই সুন্দর। দেখেন এই যে গলা থেকে নিচ পর্যন্ত এই যে এটা এমব্রয়ডারি কাজ করা আছে, আবার এখানে কিছু পাথর বসানো আছে, নিচে এই যে কিছুটা গোলাপ ফুল আছে, মানে সব মিলিয়ে এটা আসলে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছিল। এটা নেয়ার কথা ছিল না, তারপরও ওই বললাম না নিয়ে ফেললাম। আর আপনাদের ভাইয়া বলেছে তোমার যা যা পছন্দ হয় নিয়ে নাও, কারণ হচ্ছে সব সময় তো আসলে <laughs> মার্কেটে আসা হয় না। তাও আমি সুযোগটা পেলাম, ঠিক আছে নিয়ে নিচ্ছি। বলেছি কয়টা থ্রি পিস নিব, বলেছে যা ইচ্ছা নিয়ে না। তো আমি এই সুযোগে আমি আমার জন্য পাঁচটা থ্রি পিস নিয়ে নিয়েছি। এটা দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, আসলে ওড়নাটা দেখে আমার এত ভালো লাগছিল। অনেক বড় ওড়না, এই ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না। আমার থ্রি পিসের মধ্যে ওড়না যদি বড় থাকে তাহলে ওই থ্রি পিস কিনতে ভালো লাগে, কারণ বড় ওড়না হলে ভালো করে ঘুমটা দিয়ে থাকা যায় বা ডেকে ঢুকে থাকা যায়। তাই বললাম না শুধুমাত্র আমার মায়ের জন্য এই যে শপিংটা করা হয়েছে, আর আমাদের শ্বশুরবাড়ি মানে শ্বশুরবাড়ির জন্য করা হয়েছিল, দেয়া হয়েছে, আর আমাদের মানে ভাই বোন এই যে ভাগ্না ভাগ্নি কারোর জন্য নেওয়া হয়নি। এখানে দেখেন আমার আম্মার জন্য নেওয়া হয়েছে একটা ওড়না, এই যে বোরখা, আমার আম্মা যেহেতু বোরখা পরে তাই একটা এই যে কালো কালার ওড়না নিয়েছি। এটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ ছিল এবং মাঝে মাঝে ছিল একটা এই যে পাথরের বসানো আর কি, এটাও কিন্তু হাতে লাগানো, অনেক অনেক সুন্দর ছিল। এটা নিয়েছি আড়ং থেকে। আমার আম্মা যেহেতু সব সময় এই যে কালো পছন্দ করেন তাই। আর এদিকে দেখেন আম্মার জন্য শাড়ি নেওয়া হয়েছে, এটাও আড়ং থেকে নিয়েছি। আমার আম্মা সব সময়, আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, সব সময় কিন্তু আমার আম্মা এই যে আড়ংয়ের শাড়ি পরে। আমার আম্মা আড়ংয়ের শাড়ি পরে কমফোর্ট ফিল করে, তাই সব সময় আম্মার জন্য যারা শাড়ি কেনা হয় মানে আড়ং থেকে নেওয়া হয়।
এই শাড়িগুলো কিন্তু আম্মা পছন্দ করে এবং পরতে অনেক আরামদায়ক। এটার কালারটা কেমন হয়েছে জানাবেন। আমার আম্মা আবার এই যে জাকানাকা ফুল বা ভারী কাজ ওরকম পছন্দ করে না, সিম্পলের মধ্যে পছন্দ করে। যারা আমাকে মানে এই যে কালারফুল অথবা জাকানাকা কাজ করা শাড়ি দেয় ওগুলা কিন্তু পরা হয় না, আম্মা সবগুলো আলমারিতে রেখে দেয়। আম্মা বলে সব সময় আমি নাকি যে শাড়িগুলা দিই ওনার অনেক পছন্দ হয়, তো উনি ওগুলা পরতে বেশি ভালোবাসেন। তো আম্মা যেটা ভালোবাসেন ওইটাই তো কিনবো, তাই না? শাড়িটা কেমন হয়েছে আপনারা প্লিজ একটু কমেন্টস করে জানাবেন, কারণ আম্মার জন্য নিয়েছি তো, দেখি আম্মা কী বলে। এখানে নিয়েছি একটা বেডশিট, দেখেন এই বেডশিটটা কিন্তু ভালো লাগছিল। এটা ইনশাল্লাহ ঈদে এই যে বিছাবো আর কি। সব সময় কিন্তু ঈদ শপিং করার সময় এই যে দুইটা বেডশিট নেওয়া হয়, আরও একটা নেওয়া হয়েছে, ওইটা আসলে কোথায় রেখেছি এখন খুঁজে পাচ্ছি না। বেডশিটটা কিন্তু সুন্দর ছিল। আর এখানে দুইটা ছিল এই যে কুশন কভার, আর আমি কোল বালিশের কাভার চাইছিলাম আর কি, ওটা কিন্তু নাই বলছে, তাই আর আনা হয়নি। আমার এই টুকিটাকি শপিংগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে আরও কিছু শপিং করব ইনশাল্লাহ, যখনই করি আপনাদের মাঝে শেয়ার করব। আপনাদের কার কার শপিং করা হয়েছে এই শপিংগুলো কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই কিন্তু রোজার মাসে বেশি বেশি ইবাদত আমল করবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি ইবাদত আমল করার তৌফিক দান করুন এবং আমরা যেন বেশি বেশি দান সদকা করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম।